মায়ের কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করা যেমন সৌভাগ্যের, তেমনি মায়ের প্রথম সন্তান কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করা চরম সৌভাগ্যের। প্রথম মেয়েরা শুধুমাত্র মেয়েই হয় না, মায়ের যত্নে করা এক একটা পুতুল হয়। ছোটবেলায় মেয়েরা যেমন তার পুতুলের সংসারকে একটু একটু করে যত্নে গড়ে তোলে, ঠিক তেমনি তার প্রথম সন্তান কন্যা সন্তানের মধ্য দিয়ে তা বাস্তবায়ন করে। তার চুলে ঝুঁটি বেঁধে দেওয়া, তাকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরানো, তার পছন্দের ড্রেস পরানো, তার মেয়ের মধ্য দিয়েই তা বাস্তব করে। এমনকি বউ সাজাতেও কমতি রাখে না। যখন মেয়েটা ধীরে ধীরে বড় হয়, তখন তার মা মেয়েটাকে বেস্ট ফ্রেন্ড বানায়, সুখ দুঃখের কথা শেয়ার করে আর বন্ধুর মতো ট্রিট করে। নিজের করা ভুল থেকে সাবধান হয়ে মেয়েকে সতর্ক করে। মা তার অপূর্ণ স্বপ্নগুলোকে মেয়ের মধ্য দিয়ে সম্পূর্ণ করার চেষ্টা করে। মেয়েরা জন্মগত দিক থেকে একটু শান্ত স্বভাবের হয়, তাই মারা মেয়েদেরকে একটু নিজের মতো মনের মতো করে গড়ে তোলার চেষ্টা করে। মেয়েরা তার মায়ের সুখ দুঃখে আগেই ছুটে আসে। মেয়েরা প্রতিষ্ঠিত হয় ও সুখে দুঃখে পাশে থাকে ও মায়েদের ছোট ছোট শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করে। মায়েদের সঙ্গে মেয়েরা খুনসুটি করে, অভিযোগ করে, তেমনি ভালোবাসা ও আন্তরিকতার কম থাকে না। যে বাড়িতে মেয়ে থাকে না তা মরুভূমি মনে হয়। যে বাড়িতে মেয়ে থাকে তার শান্তির জন্য কোনো ফুলের দরকার হয় না, কারণ মেয়েরাই এক একটা সুন্দর ফুল।